নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আজকে এসেছি ইউটোপিয়া গার্ডেনের বাড়িতে। বলো রিয়া।
হ্যাঁ, এখানে কিছু বড় ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি রয়েছে, এগুলো ছোট গাছও আমাদের কাছে রয়েছে। আরও ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি, অ্যান্থোরিয়ামের রেয়ার ভ্যারাইটি সব দেখাবো আজকে।
আচ্ছা, আমরা নার্সারিতে যে গাছগুলো দেখেছি আর এখানে যে গাছগুলো দেখবো দুটোই মানুষ নিতে পারবেন,
হুম, সবই মানুষ নিতে পারবে, অনলাইনেও নিতে পারবে, অফলাইনেও নিতে পারবে।
মানে আমরা বলতেই পারি এটা নার্সারিরই একটা Garden,
হ্যাঁ হ্যাঁ, নার্সারি একটা পার্ট,
এটা ওনারের নিজস্ব বাড়ির গাছগুলো, বাড়িতে রাখা বিক্রির গাছগুলো।
বাড়ি, হ্যাঁ বিক্রির গাছ, এগুলো সবই বিক্রি।
চলো আমাদের দেখাও পরপর। অনেক অনেক গাছ,
ঢুকেই বাঁদিকে রয়েছে অ্যান্থোরিয়ামের অনেক ভেরিগেটেড অ্যান্থোরিয়ামের ভ্যারাইটি, ট্রাই কালারের ভ্যারাইটি, এগুলো সব ছোট গাছ রয়েছে, বড় গাছও রয়েছে। অ্যান্থোরিয়াম ভেরিগে হুকেরি ভেরিগেটেড রয়েছে, ছোট বড় সব রয়েছে। তারপর ট্রাই কালার রয়েছে, ট্রাই কালার রয়েছে।
এগুলো ট্রাই কালার, এগুলো সব অ্যান্থুরিয়ামের ভ্যারাইটি।
হ্যাঁ, অ্যান্থোরিয়ামের ভ্যারাইটি রয়েছে। এখানে কিছু টেট্টাসপার্মার ভ্যারাইটি রয়েছে, টেট্টাসপার্মা ভেরিগেটেড। তারপর ওই দিকটাতে বড় বড় কিছু ফিলোডেন্ড্রন স্ট্রবেরি সেকের ভ্যারাইটি রয়েছে। এই গাছগুলোর কিন্তু ছোট গাছও আপনারা পেয়ে যাবেন, বড় গাছও পাবেন, ছোট গাছও পাবেন।
আচ্ছা, এই গাছগুলো তো কস্টলি গাছ,
হ্যাঁ, একটু কস্টলি, রেয়ার ভ্যারাইটি একটু কস্টলি, বাট তাও আমরা মার্কেট প্রাইসের থেকে অনেকটা রিজনেবল রাখার চেষ্টা করেছি।
এই গাছগুলো ছোট চারা যদি কেউ নিতে চান তাহলে তো অনেক কম দামে পাবেন।
হুম, হ্যাঁ, ছোট থেকে মিডিয়াম সাইজ, বড়, যে যেরকম সাইজ নিতে চাইবেন সেরকম সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল, মানে সব রকমই সাইজ আছে আমাদের কাছে। আজকে যে গাছগুলো দেখানো হবে তার সব রকম সাইজই আমাদের কাছে রয়েছে। এখানে অনেকগুলো মনস্টেরা থাই কনস্টেলেশনের ভ্যারাইটি রয়েছে, তারপর ফিলোডেন্ড্রন যশবুন্নর ভ্যারাইটি রয়েছে। এগুলো কিন্তু সবেরই ছোট গাছও পেয়ে যাবেন, বড় গাছও পেয়ে যাবেন। এগুলো সব স্ট্রবেরি সেকের বড় গাছ,
পাতার খুব শোভা, মানে এগুলো সব ফলিয়েজ প্ল্যান্ট।
খুব সুন্দর, সব ফলিয়েজ প্ল্যান্টস। আজকে বেশিরভাগটাই ফলিয়েজ প্ল্যান্টসই দেখানো হবে।
আর ডান দিকে আমরা এগুলো দেখছি,
এগুলো হচ্ছে র্যাপিডোফোরার কিছু ভ্যারাইটি রয়েছে, সেন্ডাপসিস ভেরিগেটেড রয়েছে।
এটা র্যাপিডোফ্লোরা।
র্যাপিডো, হ্যাঁ, র্যাপিডোফোরার দুটো ভ্যারাইটি এই মুহূর্তে রয়েছে। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু এগুলো ছোট গাছও রয়েছে।
ছোট গাছগুলোর কীরকম দাম হয়?
ছোট ছোট গাছগুলো ওই সাড়ে তিনশো চারশো এরকম দাম, মানে লেন্থের ওপর দামটা হয়। বড় গাছও যারা চাইছেন একটু মিডিয়াম সাইজ তারাও পেয়ে যাবেন।
আর এই গাছটা,
এটা হচ্ছে সিন্ডাপসিস ভেরিগেট, এটারও ছোট গাছও রয়েছে।
এর ছোট গাছের কীরকম দাম?
ছোট গাছের দামটা ওই সাতশো সাড়ে সাতশো এরকম, মানে ছোট মানে একদম ছোট না, মিডিয়াম সাইজ আর কি, একদম ছোট গাছ দেওয়া হবে না।
সাতশো সাড়ে সাতশো। পরপর আমরা গাছগুলো দেখতে থাকি।
এখানে কিছু হোয়াইট নাইট মার্বেলের ভ্যারাইটি রয়েছে, তারপর ফিলোডেন্ড্রন ফ্লোরিডা বিউটি রয়েছে,
কোনটা ফ্লোরিডা বিউটি? এটা।
আরও অনেক রেয়ার ফোলিয়েজ রয়েছে।
এই যে আমরা গাছটা দেখছি, এটা কি নাম?
এর নাম হচ্ছে হোয়াইট নাইট মার্বেল। এগুলোরও কিন্তু ছোট গাছ, এগুলো তো অনেকটাই বড় গাছ, এগুলোরও কিন্তু ছোট গাছ আমাদের কাছে রয়েছে।
White night marble.
হ্যাঁ, হোয়াইট নাইট মার্বেল আছে, হোয়াইট নাইটও ওইদিকে একটা বড় গাছ রয়েছে, ওইটারও ছোট গাছ আমাদের কাছে রয়েছে। মানে এখানে যে গাছগুলো দেখছেন সেগুলো ছোট গাছও আমাদের কাছে রয়েছে। এখানে ইপি মার্বেলেরও কিছু ভ্যারাইটি রয়েছে, এগুলো কিন্তু সব বড় গাছ, এগুলো ছোট গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ফেনিস্ট্রেশন আলা গাছও রয়েছে, ফেনিস্ট্রেশন ছাড়া গাছও রয়েছে, ইপি মার্বেলের ভ্যারাইটি রয়েছে।
এগুলো কি ছোট গাছ?
হ্যাঁ, এগুলো বড় গাছ।
এই যে এই পাশে
হ্যাঁ, এগুলো মোটামুটি সব বড় গাছে, এগুলো সবেরই ছোট গাছ রয়েছে আমাদের কাছে।
আরো ছোট রয়েছে।
হ্যাঁ, আরও ছোট রয়েছে।
পিছনে আমরা দেখছি কি সুন্দর গাছগুলো। এই গাছগুলো কি গাছ?
এগুলো সব, এগুলো সব অ্যান্থোরিয়ামের ভ্যারাইটি, এগুলো সব বড় বড় গাছ। এগুলো, এটা হচ্ছে রেডি can, এটারও ছোট গাছ আমাদের কাছে রয়েছে, বড় গাছও সেল করা হবে।
এই যে এটা খুব সুন্দর হয়েছে।
যারা বড় গাছ নিতে চাইছে, এগুলো ওই সাতশো সাড়ে সাতশো থেকে শুরু ছোট গাছের।
কিরকম দাম হয় এই গাছগুলোর?
এই গাছের দাম কিন্তু সাতশো সাড়ে সাতশো না, এই গাছগুলো একটু বেশি দাম।
এই গাছ তো অনেক দাম হবে। কিরকম দাম?
আর এবার লেন্থের ওপর, পাতা কতগুলো আছে সেটার ওপর ডিপেন্ড করে।
হুম,
এখানে আরেকটা আছে অ্যান্থোরিয়ামের ভ্যারাইটি, অ্যান্থোরিয়াম রেভেন্স হার্ট, এটাও খুব সুন্দর, এটা একটু কস্টলি, খুব সুন্দর লিপটা। এখানেও কিছু রয়েছে, ম্যাগনিফিকাম রয়েছে, ফরগেটি রয়েছে, অ্যান্থোরিয়ামের অনেক ভ্যারাইটি রয়েছে এখানে। এগুলো সবেরই ছোট গাছ আপনারা পেয়ে যাবেন।
এই ওপর থেকে ঝুলছে সব অ্যান্থুরিয়াম।
হ্যাঁ, অ্যান্থোরিয়ামের সবেরই ফটো ছোট গাছ আপনারা পেয়ে যাবেন।
তাহলে এখানে আমরা সব গাছই দেখে নিলাম।
হ্যাঁ, এই দিকটাতে এই দিকটাতে সব গাছ দেখা হয়ে গেছে। এই একটা অ্যান্থোরিয়ামের ভ্যারাইটি দেখায়, অ্যান্থোরিয়াম কুইন, এটা
কি সুন্দর
অ্যান্থোরিয়াম কুইন।
অ্যান্থুরিয়াম কুইন।
হুম,
এই পাতাটা এরকম লম্বা হয়ে আরো লম্বা হবে।
লম আরও লম্বা হবে, অনেক লম্বা হবে। এটা ছোট গাছ বলে একটুখানি।
পাশের গাছটা একই গাছ?
হ্যাঁ, এগুলো সব কুইন।
পাশের গাছটা একটু নামিয়ে দেখাও।
এটা নামানো যাচ্ছে না, এটা এখান থেকে একটু দেখতে হবে।
নামানো যাচ্ছে না।
এটার পাতাটা একটু লম্বা,
কতটা লম্বা হয় পাতাটা?
পাতা অনেক লম্বা হয়, অনেক লম্বা হয়।
অনেক লম্বা বলতে
অনেক লম্বা বলতে যেরকম নর্মালি অ্যান্থোরিয়ামের পাতাগুলো বড় বড় হয়, এরকমই প্রচুর লম্বা হয় এই পাতাগুলো।
মানে এক দেড় ফুট থেকেও ছাড়িয়ে যাবে, এক দেড় ফুট হবে।
না, ওরকমই মোটামুটি হবে, তারও বড় হতে পারে। এখানেও কিছু অ্যাগ্লোনিমার ভ্যারাইটি রয়েছে, ডাইফেনবেকিয়ার ভ্যারাইটি রয়েছে। এগুলো সব ডাইফেনবেকিয়ার বড় বড় গাছ, এগুলো ছোট গাছও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এগুলো নার্সারিতেও রয়েছে, বাড়িতেও রয়েছে। এখানে কিছু অ্যান্থোরিয়ামও রয়েছে। এখানে যত বড় গাছ দেখতে পাচ্ছেন এগুলো সবেরই ছোট গাছ আমাদের কাছে রয়েছে। যত অ্যান্থোরিয়াম দেখছেন, ডাইফেনবেকিয়া দেখছেন, অ্যান্থোরিয়ামের প্রজাতি ডাইফেনবেকিয়া রয়েছে, সেগুলো সব কিছুরই বড় গাছ আপনারা মিডিয়াম সাইজ গাছ, আপনারা ছোট গাছ, সব রকম গাছই আপনারা পেয়ে যাবেন।
এগুলো সব অ্যান্থুরিয়ামের প্রজাতি।
এখানে অনেক অ্যাগ্লোনিমা রেয়ন গোল্ডের ভ্যারাইটি রয়েছে, এগুলোরও এরকম সাইজ গাছও আপনারা পেয়ে যাবেন, ছোটো গাছও আপনারা পেয়ে যাবেন। ছোটো গাছ বলতে মিডিয়াম সাইজ গাছও পেয়ে যাবেন। এখানে অ্যাগ্লোনিমা গ্রিন বাউল রয়েছে, এটারও ছোটো গাছ আপনারা পেয়ে যাবেন।
এইটা
হ্যাঁ হ্যাঁ, এটারও ছোটো গাছ, মিডিয়াম সাইজ গাছ সব রকম পেয়ে যাবেন, ছোটো মিডিয়াম বড় সব রকম পেয়ে যাবেন। এই ভ্যারাইটিটাও পেয়ে যাবেন। এখানে অ্যাগ্লোনিমার অনেক ভ্যারাইটি রয়েছে, এখানে আরও একটা ভ্যারাইটি রয়েছে।
এটা খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো সবেরই ছোট গাছ, মিডিয়াম সাইজ গাছ, বড় গাছ সব কিছুই পেয়ে যাবেন আপনারা। এগুলো সবের ছোট গাছ, মিডিয়াম গাছ পেয়ে যাবেন।
এই ভ্যারাইটিটার নাম জানা আছে?
হ্যাঁ, এই মুহূর্তে মনে পড়ছে না এই ভ্যারাইটিগুলোর নাম।
এটাও খুব সুন্দর।
এইটা এইটা কিন্তু রেয়ন গোল্ড, এইটা যেটা দেখাচ্ছ এইগুলো সব এগুলো রেয়ন গোল্ড, এগুলো রেয়ন গোল্ড।
এটা রেয়ন গোল্ড। রেয়ন গোল্ডের ছোট চারা কীরকম দাম?
ছোট ছোট চারা রয়েছে তিনশো সাড়ে তিনশো থেকে শুরু।
তিনশো সাড়ে তিনশো থেকে শুরু। আচ্ছা, শীতকালে কিছু অ্যাগ্লোনিমার ক্ষেত্রে অসুবিধা হয় যে গাছগুলো কীরকম বিমর্ষ হয়ে পড়ে, সেই সময় কি পরিচর্যা করলে
ওগুলো জলের জন্য হয়তো প্রবলেম হতে পারে, জলটা ঠিকঠাক দিতে হবে, আর আর সেভাবে মিডিয়াটা একটু ঠিক রাখতে হবে।
মিডিয়াটা কীরকম হলে ভালো?
মিডিয়াটা যেরকম নর্মালি সিন্ডার, পাতাসার এতে করাটাই বেটার। এখানে আরও আরও অ্যাগ্লোনিমা রয়েছে, এগুলো সবেরই ছোট গাছ, বড় গাছ, মিডিয়াম গাছ রয়েছে।
সিন্ডার পাতা সার,
এখানে যত গাছ রয়েছে সব কিছুরই বড় গাছ, ছোট গাছ রয়েছে।
অনেক প্রজাতি এখানে রয়েছে। এই যে এই গাছগুলো আমরা দেখছি, এগুলো কি গাছ?
এগুলো হচ্ছে হোমালোমিনার ভ্যারাইটি এখানে রয়েছে।
হোমালোমেনা।
হ্যাঁ, এখানে আবার ফিলোডেন্ড্রন ব্ল্যাক কার্ডিনালের ভ্যারাইটিও রয়েছে।
হোমালোমেনার ছোট গাছ কীরকম দাম পড়ে?
ছোট গাছ এখন ডিফারেন্ট সাইজের ওপর প্রাইসটা ডিপেন্ড করে, এটা ডিফারেন্ট প্রাইসের রয়েছে।
আমরা পেয়ে গেছি ইউটোপিয়া গার্ডেনের ওনার। মাস্টারমশাই, আপনার পরিচয়টা দর্শক বন্ধুদের দিন।
আমি একজন গাছ পাগল মানুষ, বাড়িতে প্রচুর গাছপালা করতাম, সেখান থেকে এখন একটা বাগানও করেছি, ইউটোপিয়া গার্ডেন যার নাম। তো আমরা আমাদের যে গার্ডেন থেকে গাছপালা এখন সেল করি। যদি কারুর কোনো রকম মানে হোলসেল বা খুচরো যেমনই লাগুক, মানে আমরা গাছ আমাদের মানে মেনলি ইনডোর গাছ আমরা এগুলো দিয়ে থাকি, সাপ্লাই করতে পারি আমরা।
এবং প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ, ইনডোর কালেকশান আছে। এবার প্রচুর মানে কি ইনডোর কোনো গাছেরই তো শেষ কিছু হয় না। আমার কাছে অনেক কালেকশান আছে, কিন্তু তার মানে এমন নয় যে সব আছে। তো
মাস্টারমশাই, রিয়া আমাদের অনেকগুলো প্রজাতির সাথে পরিচয় করিয়েছে। আপনি একটু আমাদের বলুন যে এই যে এই প্রজাতিটা আমরা দেখাচ্ছি, এটা কি নাম?
এগুলো এটা রেয়ন গোল্ড।
রেয়ন গোল্ডি।
হ্যাঁ,
মানে এখানে আমরা যা দেখছি সবই রেয়ন গোল্ড।
এখানে রেয়ন গোল্ড আছে, আরো অনেক ভ্যারাইটি আছে। এটা অন্য ভ্যারাইটি, হ্যাঁ এটা এটা অন্য ভ্যারাইটি, এগুলো সমস্তটাই আলাদা আলাদা ভ্যারাইটি।
এটার নামটা কি? এগুলো সব আলাদা ভ্যারাইটি।
আপনার এখানে আছে এই যে সুবর্ণভূমি ভেরিগেটেড,
সুবর্ণভূমি ভেরিগেটেড,
হ্যাঁ সুবর্ণভূমি ভেরিগেটেড খুব একটা, হ্যাঁ খুব মানে ভালো, হ্যাঁ
নাম তো খুব সুন্দর। এই যে এইটা, এটা খুব একটা ভালো প্রজাতি।
হুম অ্যাগ্লোনিমার প্রজাতি।
এগুলো অ্যাগ্লোনেমার প্রজাতি তো।
এইরকম আরো অনেক ভ্যারাইটি আছে,
আমরা যা যা দেখাচ্ছি সব গাছেরই ছোট চারা পাওয়া যাবে।
সব গাছই ছোট চারা পাওয়া যাবে।
মাস্টারমশাই, এখানে আমরা যে গাছগুলোকে দেখছি বেশিরভাগই নিউ কামিং ভ্যারাইটি।
হ্যাঁ, মানে কিছু গাছ মানে আমাদের কাছে নতুন, এগুলো আপনার হয়তো মার্কেটে কারুর কারুর কাছে ছিল, কিন্তু আমাদের কাছে খুব বেশি ছিল না এগুলো।
এই যে এই গাছটা এত সুন্দর লাগছে, এটা তো খুব সুন্দর। আর এই যে পাশে দেখছি আমরা এটা
এটা তো পেরু ভেরিকেটেড, পেরু, হ্যাঁ পেরু,
পেরু ভেরিগেটেড। আমরা এর গ্রিন ভ্যারাইটিটা দেখেছি।
হ্যাঁ পেরু ভেরিগেটেড আমাদের কাছে অনেক গাছই রয়েছে। পেরু আমরা স্বল্প মূল্যে দিয়ে থাকি। পেরু এই অবস্থাতে হ্যাঙ্গিং গাছও পাওয়া যাবে।
হ্যাঙ্গিং অবস্থায় কি মানুষ রাখতে পারবেন এটাকে?
হ্যাঁ হ্যাঙ্গিং রাখা যাবে। হ্যাঙ্গিং অ্যাকচুয়ালি আর একটু বড় আর কি স্টিক দিতে হবে, বড় কন্টেনার বড় স্টিক দিলে থেকে যাবে।
মাস্টারমশাই, আপনার বাড়িতে তো সেলিংটা হয় না,
বাড়ি থেকে সেলিং হয় না। আমাদের নার্সারির সঙ্গে যারা যোগাযোগ করে, সেখানে কোনো গাছ যদি আমাদের মানে দেখা যায় যে আমাদের বাগানে নেই, বাড়িতে আছে, তখন আমরা সেই গাছটা বাড়ি থেকে বাগানে পাঠিয়ে দিই। বাগানে রিয়া থাকে এবং অন্যান্যরা আছে। আমাদের মোটামুটি যারা অনলাইনে কেনাকাটা করতে চায় সেখানে আর কি রিয়ার সঙ্গে যোগাযোগ করলে বা আমার সঙ্গে যোগাযোগ করলেও আর কি আমরা অনলাইনের ব্যবস্থা করে দিয়ে থাকি। এবং আমরা কিছু কিছু ভ্যারাইটি যেমন হয়া, অ্যাগ্লোনিমা, তারপরে আপনার ইপির যত রকম ভ্যারাইটি, সেটা ভেরিগেটেড, নন ভেরিগেটেড, আপনার মনস্টেরার যত ভ্যারাইটি আছে সেগুলো আমরা খুচরো এবং আমরা পাইকারি সাপ্লাই করে থাকি। মানে খুচরোর যে রেটে আমরা দিচ্ছি, পাইকারি হলে সেই রেটটা অনেকটাই কম হবে। আপনারা আমাদের নার্সারির যে মানে ফোন নাম্বার রয়েছে সেটা রিয়া বা আমার যে কারোরই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে আমরা তথ্য দিয়ে দেবো।
নাম্বারটা একটু তাহলে দিয়ে দিন।
তো আমাদের না, আমার WhatsApp number nine one six three nine seven eight one double four. এছাড়া আরেকটা নাম্বার আছে, কন্ট্যাক্ট করতে পারেন seven double zero three seven double six double one nine. এছাড়াও রিয়ার একটা নাম্বার আছে, যে নাম্বারটা আপনারা যোগাযোগ করতে পারেন।
রিয়ার মুখ থেকেই শুনি।
Nine eight three one eight nine zero four double six.
Riya, সারা ভারতবর্ষ জুড়ে এই গাছগুলো তুমি পাঠাও।
হ্যাঁ, সারা all over India courier service করা হয়।
মাস্টারমশাই, পুরো বাড়িটাকে আপনি এইভাবে গাছ দিয়ে সাজিয়ে রেখেছেন,
হ্যাঁ, গাছ দিয়ে দেখুন আমার মানে বেশি আর কি মানে মূল্যবান জিনিস দিয়ে আমার সাজানোর ক্ষমতা নেই, আর আমার ইচ্ছেও নেই। মানে আমার প্রধান, আমার ভালো লাগা হলো গাছ, আমার প্রথম এবং শেষ ইচ্ছেটাও গাছ। তো আমার বাড়ি সাজানোর জন্য আমি গাছ ছাড়া অন্য কোনো কিছু বিষয় নিয়ে কখনোই ভাবিনি, এবং সেটা সাজাতে গিয়ে দেখেছি বাড়িতে আমার আর জায়গা কুলাচ্ছে না। লকডাউনের সময় তখন বিকল্প ব্যবস্থা করতে হয়। তো আমার এখানে আপনার ইপি তো অনেকেই করে থাকে, ইপির আমাদের কাছে আপনার ইপি ইয়েলো ইপি বলুন বা সাদা ইপি বলুন, তাদের যে ফেনেস্ট্রেশনওয়ালা গাছ, মানে আপনার এই পাতা কাটা গাছ, এত বড় পাতা মানে নর্মালি দেখা যায় না। তো আমাদের কাছে যেটা মানে একদম যথেষ্ট পরিমাণ আছে, মানে আপনি এগুলো এই বড় গাছ পেতে পারেন। এছাড়া ইপি মার্বেল,
এই গাছটার ফেনেস্ট্রেশন নেই,
এটার ফেনেস্ট্রেশন নেই। এটা আপনার যখন কিনা আরেকটু উপরে উঠবে, আরেকটুখানি এর নোটগুলো মোটা হবে, তখন এর পাতাতে ফেনেস্ট্রেশন চলে আসবে, পাতা চলে আসবে।
ও চলে আসবে।
এরা শুরুতে আর কি অনেকের ফেনেস্ট্রেশন থাকে না, কিন্তু সেটা একটা সময়ের পরে ফেনেস্ট্রেশন চলে আসে।
এগুলো মস্টিক দিয়ে করতে হবে,
এগুলো মস্টিক দিয়ে করলে ভালো হয়, অথবা যদি কোনো গাছে কেউ তুলতে চায় সেটাও করতে পারে।
গাছের উঠে যাবে।
গাছে মানে সুপারি বা পাম গাছে ভালো ওঠে, অন্য গাছে ভালো হয় না।
আর এই যে গাছগুলো আমরা দেখছি, এগুলো
এইগুলো না লোকে আর কি আপনার এই যে প্যারাইসো ভার্দে করে থাকে, প্যারাইসো ভার্দের আমাদের এখানে দশ ফুট আট দশ ফুট হাইটের গাছ আছে। এগুলো মানে শো ক্যাটাগরির গাছ, কেউ যদি শোয়ের জন্য গাছ চায় আমরা সেগুলো ব্যবস্থা করতে পারি।
এই গাছগুলোর কীরকম দাম হয় একটা আপনি আন্দাজ দিন।
এগুলো আপনার গাছের হাইট এবং গাছের ভলিউমের উপরে। এই একটা গাছ, এখানে এই একটা গাছ মানে ছটা হেড আছে। আপনার ছোট গাছের হিসাব করলে হয়তো পাঁচশোখানা গাছ একসঙ্গে জুড়লেও এই গাছটা পাওয়া যাবে না। এই গাছটা, হ্যাঁ, এত ভলিউম গাছটা আমরা মোটামুটি এইরকম সাইজের গাছগুলো দশ বারো হাজার টাকা করে বিক্রি করি।
এত ভালো, দশ বারো হাজার। আর এই যে এই গাছগুলো আমরা দেখছি, এগুলো কি গাছ?
আর এগুলো তো অর্ডিনারি ভিক্টোরিয়া ড্রেসিনা। এটা আপনার হোয়াইট কালার, এটা আপনার, এটাও ড্রেসিনার ভ্যারাইটি, এটা ক্রিস্টেড ড্রেসিনা, ক্রিস্টেড, এটা একটুখানি কম দেখতে পাওয়া যায়, তো আমাদের কাছে আছে, মানে মানুষ চাইলে সংগ্রহ করতে পারে।
আর এই গাছগুলো
আর এখানে আপনার
মানে মূলত আপনি প্ল্যান্ট কালেক্টর।
আমি কালেক্ট করি, আমার মোটামুটি যা আছে তার বাইরে যখনই আমি গাছপালা আমার সাধ্যের মধ্যে থাকে সেটা আমি কালেক্ট করার চেষ্টা করি। এবার এখানে দেখুন আমরা যেটা ইপির কথা বলছিলাম, ইপি আমাদের অ্যালবো, ইপি না অওরা বা ইয়েলো ইপির কথা বলেছি। এখানে দেখুন ইপি মার্বেল, তার ফেনেস্ট্রেশনওয়ালা ছোট এবং বড় গাছ, সেটা আপনার বিভিন্ন রেঞ্জের গাছ আপনারা পেয়ে যাবেন। তারপরে আপনার মনস্টেরা যে কোনো ভ্যারাইটি গাছ রয়েছে। এখানে দেখুন এই যে মনস্টেরা অ্যালবো, এই যে মনস্টেরা অ্যালবো রয়েছে, মনস্টেরা থাই কনস্টেলেশন আছে, মনস্টেরা ইয়েলো মনস্টেরা আছে,
এটা অ্যালবো,
হ্যাঁ মনস্টেরা অ্যালবো। এখানে মনস্টেরা অওরা মানে ইয়েলো মনস্টেরা, এই যে ইয়েলো মনস্টেরা রয়েছে, ইয়েলো মনস্টেরা রয়েছে, এখানেও ইয়েলো মনস্টেরা রয়েছে।
ইয়েলো মনস্টেরা। আর এগুলো কি গাছ?
এগুলো প্যারাইসো ভার্দের আর কি আপনার প্যাকেটের গাছ। তারপরে আপনার
আসলে এটা কি গাছ?
এগুলো আপনার ইপিরই ভ্যারাইটি, এটা E P albo,
albo.
E P albo. এই যে এখানে পেরু ভেরিকেটেড যেটা বলছিলাম, সেই পেরু ভেরিকেটেড এখানে আমাদের বড় বড় গাছ রয়েছে।
এই বড় গাছটাই যদি কেউ নিতে চান কিরকম দাম পড়বে?
বড় গাছ মানে এখানে আপনার একসঙ্গে তিনটে স্টিকে চার পাঁচটা গাছ তোলা হয়েছে। তো এইরকম গাছগুলো নিলে সেটা দেখতে হবে, কথাবার্তা একটু। কিন্তু আমরা ছোট পেরু ভেরিগেটেড গাছ পাঁচশো টাকাতে বিক্রি করে থাকি, পাঁচশো টাকা।
পাঁচশো।
এখানে আমাদের বিভিন্ন রকম ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি রয়েছে। এখানে ফিলোডেন্ড্রন, এটা স্ট্রবেরি শেক আছে, ফিলোডেন্ড্রন জাইগেন্টিয়াম আছে। এরপরে আপনার ফিলোডেন্ড্রনের আরও প্রচুর ভ্যারাইটি রয়েছে। এখানে ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি রয়েছে, এগুলো সবই ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি, এগুলো ফিলোডেন্ড্রন।
এটাও ফিলোডেন্ড্রন,
এটা ইপি জাইগেন্টিয়াম, এটা ইপি জাইগেন্টিয়াম।
ইপি জাইগেন্টিয়াম।
এখানে ফিলোডেন্ড্রনের প্রচুর ভ্যারাইটি আছে। এটা ফিলোডেন্ড্রন হোয়াইট নাইট মার্বেল, এটা হোয়াইট নাইট, ওটা philodendron pink princess marble galaxy.
এটা
হ্যাঁ, এইরকম আরও অনেক ভ্যারাইটি রয়েছে। এখানে রয়েছে আপনার সিন্ডাপসিস ভেরিকেটেড, এখানে মাইক্যান ভেরিকেটেড রয়েছে, মাইক্যান ভেরিকেটেড। এখানটাতে আছে রুয়াসাব ভেরিকেটেড আছে। এটা সিঙ্গোনিয়াম চিয়াপেন্স ভেরিকেটেড। তো এইরকম প্রচুর ভ্যারাইটি রয়েছে।
এই গাছটার পুরো নামটা কি?
এটা আপনার রেডিক্যান অ্যান্থুরিয়াম রেডিক্যান ক্রস লাক্সারিয়ান্স। এখানে অ্যান্থুরিয়ামের প্রচুর ভ্যারাইটি আছে। অ্যান্থুরিয়াম র্যাভেন্স হার্ট, এটা অ্যান্থুরিয়াম ফরগেটি, ফরগেটি রয়েছে, অ্যান্থুরিয়াম প্যাপিলোমিনাম রয়েছে, রিগাল রয়েছে, কুইন, কিং, সমস্ত রকম অ্যান্থুরিয়াম রয়েছে। এখানে আপনার র্যাপিডোফোরার কিছু ভ্যারাইটি আছে। র্যাপিডোফোরা এটা কোর্থালসি, র্যাপিডোফোরা হংকং এনসিস, এরকম র্যাপিডোফোরা টেট্রাস্পার্মাও আছে।
বন্ধুরা, আপনারা ইউটোপিয়া গার্ডেনের অনেক অনেক গাছ দেখেছেন, নার্সারির গাছগুলো। আমরা আজকে বাড়ির গাছগুলো দেখাচ্ছি। এখানে অসাধারণ কালেকশন, এখান থেকেই গাছগুলো নার্সারিতে যাবে। অর্থাৎ বলাই যেতে পারে যে ইউটোপিয়া নার্সারির গাছই আপনারা দেখছেন। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।